চিংড়ি মাছের এরকম ঝুরঝুরে ভর্তা কিন্তু আমার বাসায় সবারই অনেক ফেভারিট। এটা কিন্তু শিল পাটায় বেটে তৈরি করতে হয় এবং এই ভর্তাটা একবারেই ঝরঝরে হবে। এটা কিন্তু খেতে খুবই মজা। চলুন দেখি কীভাবে আমি ভর্তাটি তৈরি করি। বাজার থেকে ছোট ছোট চিংড়ি মাছ কিনে আনতে হবে, সেগুলোকে পরিষ্কার করে বেছে নিতে হবে। চিংড়ি মাছের মধ্যে কিন্তু ছোট ছোট অনেক কাঁকড়া থাকে এবং অন্যান্য সামুদ্রিক পোকা থাকে, সেগুলোকে বেছে এই যে এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভাজার পরে কিন্তু এখানে বালি থাকতে পারে। কেনার সময় একটু ভালো মতো ফ্রেশ চিংড়ি কিনতে হবে। তারপর এটাকে এভাবে হালকা হালকা করে উঁচিয়ে ওপর থেকে চিংড়ি মাছগুলোকে নিতে হবে এবং নিচে যে চিংড়ি মাছগুলো থাকে সেগুলো হচ্ছে বালি থাকার সম্ভাবনা থাকে, তাই সেগুলো ফেলে দিতে হবে। এই যে এভাবে। আপনাদের কাছে যদি কোলা জাতীয় কিছু থাকে তাহলে ঝাড়া দিবেন, সব পড়ে যাবে। এরপর এখানে আমি লাল মরিচ ভালো মতো শুকনো খোলায় টেলে নিচ্ছি। এখানে কিন্তু তেল দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা পারফেক্ট হবে না। শুকনো খোলায় এরকম পরিমাণ মতো মরিচ শুকনো খোলায় টেলে নিতে হবে। মরিচ টালার সময় একটু সাবধানে থাকবেন, অনেক সময় দেখা গেছে যে ফেটে চোখে আসে। মরিচ টালার পর আমি শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি এবং এখানে বড় সাইজের একটি পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই কাঁচা পেঁয়াজ দিতে হবে। আর এই ভর্তা করতে গেলে কোথা থেকে যেন মাছি এসে হাজির হয় জানি না। তো এভাবে আমি শিলপাটায় ভর্তাটা বেটে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ, মরিচ এবং একটু পরিমাণ লবণ দিতে হবে। দিয়ে এগুলোকে আগে ভালো মতো বেটে নিতে হবে। তারপর এই চিংড়ি শুটকিটাকে গুঁড়ো করতে হবে। এটা একবারে খুব বেশি মিহি করা যাবে না, জাস্ট একটা বাটা দিলে যতটুকু মিহি হয় ঠিক ততটুকু মিহি করতে হবে। তারপরে এরকম হাত দিয়ে ঘষে ঘষে এই মরিচ, পেঁয়াজ এর সঙ্গে চিংড়ির গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম করে হাত দিয়ে ভালো করে মেখে নিলে কিন্তু এরকম ঝুরঝুরে একটা স্ট্রাকচার চলে আসবে। এটা এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। এই তো তৈরি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে খেতে কি যে মজা, না বানালে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই খাবেন এবং আমাকে রিভিউ দিবেন।